তোমাদের সাথে কি এটা কখনো হয়েছে যে কি অর্ডার করেছো তুমি নিজেই ভুলে গেছো? হ্যাঁ, অনেক দিন আগে অর্ডার করেছিলাম টিরা থেকে। এটা আমার টিরা থেকে প্রথম পারচেস। যখন এই বক্সটা দেখলাম বুঝতেই পেলাম না যে আমি অর্ডারটা কি করেছিলাম যে এত বড় প্যাকেট এসেছে। তারপর মনে হলো অর্ডার যেটা করেছি সেটার জন্য এত বড় প্যাকেট। আমাদের মেয়েদের জমানো টাকা দিয়ে আমরা কিন্তু সাজগোজের জিনিস কিনতে খুব ভালোবাসি। ছোটবেলা থেকে পুজোর আগে এবং পুজোর পরে যখনই হাতে কিছু টাকা আসতো ভেবে রাখতাম যে কি কি কিনতে হবে। টিরা থেকে এটা আমার প্রথম পারচেস। একটা কার্লার অর্ডার করেছিলাম, আর আমার মেকআপের অনেক জিনিসই শেষ হয়ে গেছে। কন্ট্যুর স্টিক কিনেছি, সেটা সুগারের, আর একটা প্রাইমার, সেটা কিন্তু ফিটমির। তার জন্য এত বড় প্যাকেট এসেছে। কুর্তির ভীষণ অভাব বোধ করছিলাম এবং ফাইনালি মিশো থেকে কয়েকটা কুর্তি পারচেস করেছি। আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করা যেতে পারে। প্রথম যে কুর্তিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্লু কালারের একটা কুর্তি। এটার দাম পড়েছে চারশো বিরাশি টাকা। অল ওভার বডি জুড়ে কিন্তু কাজ করা, সঙ্গে প্রিন্টও আছে। মোদ্দা কথা, খুব ভালো এসেছে প্রোডাক্টটা। তারপরে যে কুর্তিটা তোমাদের দেখাবো, লখনৌই চিকনকারি কুর্তি। এটা কিন্তু দারুণ একটা কালার, মানে আমার তো অ্যাটলিস্ট দারুণ মনে হয়। তোমাদের কেমন লাগলো কালারটা? এবং অনেক দিন পর vlog আপলোড করলাম, কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানিও।